হ্যাঁ বলেন আপনি, এতক্ষণ ক্যামেরা অফ ছিল আমার, এখন অন করছি, আপনি বলেন কি বলবেন,
একটা মানুষকে কত সময় ধরে একটা কথা বলার পরেও মানুষ এত অ্যারোগেন্ট রিঅ্যাকশন দিতে পারে, আমাকে একটু বলতে পারেন?
আপনি কি বলতে চাচ্ছেন আমাকে?
আপনাকে আমি এত সময় ধরে সরি বলতেছি বলতেছি যে ভুল হয়ে গেছে, আপনি তারপরে রিঅ্যাক্ট করতেছেন কেন?
What sorry? আরে আজীব রে ভাই, মানে আমি আমার লাইফে মেয়ে মানুষ দেখেছি, এমন মেয়ে মানুষ আমি দুইটা দেখি নাই। কি রে ভাই, প্রতিবার
আপনি আমার মতো মেয়ে মানুষ দুইটা দেখতেও পারবেন না, কারণ আমি সিঙ্গেল।
মানে প্রতিবার এসে আমার সাথে ঝগড়া করবে, প্রতিবার। ফার্স্ট ভিডিওতে আসছে এক রিক্সাওয়ালা আমাকে ধরছে, দ্বিতীয় ভিডিওতে এসে আমাকে চোর বানাই দিছে, আবার আজকে আসছে, আমার ক্যামেরা অফ ছিল এতক্ষণ।
আপনার জন্যই আমি জগরুটে হইছি সব জায়গায়। আপনি আমারে ওইভাবে প্রেজেন্ট করছেন এর জন্য, এরপরেও আপনাকে আমি সরি বলতে আসছি, আপনি তারপরেও আবার রিঅ্যাক্ট করতেছেন।
ভাই আপনি আসলে ঝগড়ুটে, ঠিক আছে? মানে সরি বলতে আসছে, ভালো বিহেভ করবে, সরি বলতে আসছে সে নরম হবে, উল্টা সে আমার সাথে ঝগড়া করতেছে,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আপনাকে আমি নরমভাবে ফার্স্টে বলি নাই,
এটা কেমন কথা? আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না, আপনাকে আমি চিনি না পর্যন্ত।
আপনার বলতে হবে, কারণ আপনাকে আমি ফার্স্টে সরি বলছি, তারপরে আপনি এত অ্যারোগেন্ট ভাবে কথা কেন বলতেছেন?
ভাই রে ভাই, আমি কি করতে পারি এখন?
You was rude.
আপনি সরি বলছেন, হ্যাঁ
আমি রুড কেন হব না?
You was rude.
আমি রুড কেন হব না? আমি ফার্স্টে তার সাথে ভালোভাবে কথা বলতে আসছি, সে কেন চিল্লাচ্ছে?
You just remind your behavior.
Behaviour আমি তো জানি আমি কেমন করতেছি।
না, সে জানে সে বিহেভিয়ার্স কেমন করছে, কারণ সে নিজে করছে এটা, ঠিক আছে?
ওনাকে আমি ফার্স্টে কথা বলতেছি,
আপু এখন আপনার কাছে আমি সরি, ঠিক আছে?
আমি ফার্স্টে
আপনি সরি না, আমি সরি। হ্যাঁ বলেন,
আমি ফার্স্টে আপনাকে ভালোভাবে বলছি না এসে সরি যে আমার ভুল হয়ে গেছে, আপনার ভিডিওটা আপলোড দেওয়া আমার উচিত হয় না।
আপনি কি জোর করে আমার থেকে সরি নিবেন?
আমি জোর করে কি কারোর থেকে কিছু নেওয়া পসিবল ভাইয়া?
Women.
মানে আপনি সরি বলতেছেন, আমার কাছে কি ক্ষমা নিবেন আপনি জোর করে? আমি যদি ক্ষমা না করি আপনাকে, তাহলে কি বলতে চাচ্ছেন?
আমি তো জোর করে আপনার কাছে নিতে আসি নাই, আমি আপনাকে ভালোভাবে বলতে আসছি যে আমি আমার ভুল বুঝছি, আপনার ভিডিওটা আমার আপলোড দেওয়া উচিত হয় নাই।
তো আপনি আজকেও ঝগড়া করতেছেন। ভাই আমি পুরো ফেড আপ, আমি ফেড আপ এই মেয়েটার উপরে, যে এই মেয়েটা যতবার আমার কাছে আসছে প্রতিবার সিনক্রেট করছে।
मार साले का खोपड़ी तोड़।
তুই তো জানিস প্রতিবার সিনক্রেট করছে। ক্যামেরা তখন চালু ছিল না, আমি রেকর্ড করছি।
হ্যাঁ দেন, কোনো প্রবলেম নাই। এর আগের গুলো তো আপলোড দিয়েছেন, দেন নাই, তখন তো প্রবলেম হয়েই গেছে, এখন হইলে হোক আর একটা। ভাই আমি ভালোভাবে বললাম না, আমি তো ভালোভাবে সরি বলতে আসি নাই, আপনি বলেন ফার্স্টে।
আপনার সাথে কথা বলার মতো কোনো সময় নেই আমার, আমি চলে যাব। আপনি কিছু বলবেন আমাকে আর? হ্যাঁ আপনি ভালোভাবে আসছেন, ঠিক আছে, তো সরি বলছেন, ভালো কথা।
আপনাকে দেখছি আমার মনে হয়েছে আমি চিনতে পারছি।
আমি একসেপ্ট করবো কিনা সেটা আমার ব্যাপার।
হ্যাঁ কেন অ্যাকসেপ্ট করবেন না?
হ্যাঁ
আমি তো আমার ভুল বুঝতে পেরে তারপরে
Are you following us everywhere? Are you following us everywhere?
না, মানে কপাল করে আমি বলি, কপাল করে কেন জানি আপনারা আমার চোখের সামনে এসে পড়েন।
বিপদ যে আজকে আইবো আমি বুঝছিলাম, কিন্তু এত বড় ঠাডা গজব যে আমার উপর পড়বো আমি বুঝতে পারি না।
সুপারগুলো চিনো? সুপারগুলোর মতো আমার পিছনে লেগে থাকে ভাই, আমি কোথায় যাই না যে আমাকে ফলো করে। আপনি যতই বলেন যে আপনি ফলো করেন না, আমি বলবো যে সে আমাকে ফলো করে।
ও আচ্ছা, আমার কাছে জিপিএস ট্র্যাকার আছে তো, এর জন্য আপনাদের ট্র্যাক করে বের করি, বুঝেন নাই?
আচ্ছা শোনেন, আপনার সাথে আমার এই ফালতু কথা বলার মতো সময় নেই, ঠিক আছে? আমার সময়ের অনেক মূল্য আছে।
আমার সময়েরও অনেক মূল্য।
হ্যাঁ তাহলে আপনি চলে যান আপনার মতো করে, এত কথা বলছেন কেন?
আমি আপনার সাথে ভালোভাবে কথা বলতে আসছি, রাইট?
এই বাইক কোথায়?
পার্কিংয়ে নিয়ে আয় যা, তার সাথে কথা বলার মতো সময় নেই।
আপনার সাথে ভাই আমি কথা বলতে আসছি না। আপনার কি উচিত না যে কথা বলি? আপনার কি এভাবে অ্যারোগেন্ট ভাবে কথা বলা উচিত একটা মেয়ের সাথে এইভাবে
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
রাস্তার মাঝখানে দাঁড়ায়? তাও
আচ্ছা, নর্মালি যদি কেউ কাউকে সরি বলে সে নরম হয়, সফট কর্নার হতে হয় তাকে। আপনি সে সফট না হয়ে আরো হার্ড হচ্ছেন আমার উপরে, আমার সাথে ঝগড়া করছেন।
আমি আমি দেখছি, আমি বলি
এইখানে প্রতিটা মানুষ হচ্ছে সিকিউরিটি গার্ড থেকে সবাই তাকিয়ে আছে আমাদের দিকে, মানে কি ভাই রে ভাই, প্রতিটা সিচুয়েশনে আপনি যদি মানুষ জড়ো না করেন আপনার কি ভালো লাগে না?
আপনাকে আমি ফার্স্টলি ভালোভাবে বলি নাই।
আপনি তো নর্মালি আমাকে এসে বলতে পারেন যে ভাইয়া, হ্যাঁ ভাইয়া আমার আসলে এই বিষয়টার জন্য ভুল হয়েছে, আপনার ফেস রিভিল করে দিয়েছি আমি, যার জন্য আমার ভুল হয়েছে, I am so sorry, ঠিক আছে, এইভাবে বলতেন আপনি।
আমি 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 আমি
আপনি এসে রিয়াক্ট করা শুরু করে দিয়েছেন।
আপনি কি আমাকে বলার সুযোগ দিছেন? তার আগে বাজে কথা বলছেন, আমি কেন শাউট করব না?
হ্যাঁ আপনি বলেন, বলেন, আচ্ছা বলেন, ওকে ফাইন বলেন।
আপনার ভিডিও দেখছি আমি, মনে হয়েছে যে আপনি ভালো কাজ করতেছেন সমাজের জন্য। এর জন্য আমার মনে হয়েছে যে আপনাকে সরি বলা উচিত, কারণ আপনার অডিয়েন্সদের সামনে আমি আপনার ফেসটা দেখাই দিছি, এটা আমার উচিত ছিল না।
আচ্ছা ওকে, এটা উচিত হয়নি আপনার।
জি,
হ্যাঁ, যেখানে আমি ফেস রিভিল করিনি, আমি ফেসটাকে হাইড রেখে ভিডিওস করি, আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে আমি মানে সারপ্রাইজ হচ্ছে আমি ভিডিওটা মেক করব।
Exactly exactly.
হ্যাঁ, সেখানে আপনি আমাকে মানে কি একটা অবস্থায় রে ভাই, আমি নর্মালি যে এখন যেভাবে চলাফেরা করতেছি, এ জাস্ট এটা আমার বডি দেখা যাচ্ছে না, শুধুমাত্র আমার হাত দেখা যাচ্ছে। এই অবস্থায় আমাকে ভিডিও শুট করে আমার ফেসের অবস্থা কেমন ছিল, আমার মানে আমি কোন পোশাকে আসছি, ওই অবস্থায় সে ভিডিও করে সে সেটা পাবলিশ করে দিয়েছে। আমি এটাকে বারবার নিষেধ করেছি যে আপু আপনি ভিডিও করছেন ভালো কথা, এটা যেন পাবলিক না হয়, পাবলিক করে দিয়েছে।
আমি পুরো শখ, লিটারালি আমি ভালোভাবে কথা বলতে আসছি আপনার সাথে।
আমি তারপর আমার অডিয়েন্সদেরকে আমি নিষেধ করেছি যাতে আপনাকে গালাগালি না করে, কিচ্ছু না বলে।
আপনার অডিয়েন্স কি ছাড়ছে আমাকে?
হ্যাঁ ছাড়বে না তো, আপনি যে কাজ করেছেন, আপনি কি ছেড়ে দেওয়ার মতো কাজ করেছেন?
আমি কিন্তু ভাইয়া আপনাকে বাজেভাবে, আমি জাস্ট আপনার ফেসটা দেখাইছি, এর জন্য কি আপনার পাবলিক, আপনি যেমন ছিলেন তেমনই প্রেজেন্ট করছি।
আপনি বাজেভাবে আমাকে প্রেজেন্ট করেছেন, বাজেভাবে। এই আপনাদের your tamim দেখেন কি পরে বের হয়, ব্লাউজ, মানে ভাই আমি জাস্ট, হ্যাঁ হ্যাঁ আবার হাসে নির্লজ্জ কোথাকার, ঠিক আছে।
হাতা কাটা ব্লাউজ বলছিলাম,
আমাকে বলছিল দিন হাসতে, আমি হেসেছিলাম কেন জানেন আপনি?
বলেন
আপনার যে ড্রেসিং সেন্স ছিল ওই দিন, আজকে হয়তো বা মোটামুটি একটু ভালো আছে, ওই দিন যে টি শার্ট পরেছিলেন আপনি, এটা আপনি নিজে আবার ট্রল হবেন, পচবেন, ভাইরাল হবেন, এই জন্য মানে তার দিকটা বিবেচনা করে আমি, ঠিক আছে, যাতে আপনার এই প্রবলেমটা না হয়।
আমি বলি, হ্যাঁ এখন ভাইয়া শুনেন, আমি একটু বলি, আমি আমার একটা কাজের জন্য আমি ওখানে আসছিলাম।
আমি হ্যাঁ বলেন বলেন আপনি বলেন।
এখন কি আমি আমার ড্রেসিং সেন্স দেখবো না আপনার মাথায় আমার যে রাগটা আছে আপনার, সরি মানে দেখছেন আমি কথাটা প্রপার ভাবে বলতেও পারতেছি না, মানে ওইটা দেখবো নাকি আমি আমার ড্রেসিং সেন্স দেখবো, কোনটা দেখবো বলেন তো?
আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আপনার আমার প্রতি যে রাগ ছিল এই জন্য আপনি ভিডিও মেক করেছিলেন আমাকে নিয়ে। আচ্ছা আচ্ছা, আমি সেটা বলতে পারি না আপনি, কিন্তু আমি যতটুকু মনে করি যে আপনি যে কাজটা করেছেন সেটা ঠিক করেননি।
আমি
প্রথমত আপনি দেখবেন আপনাকে নিয়ে যে দুইটা ভিডিও মেক করা ছিল, প্রতিটা জায়গায় আমি লক্ষ্য করেছিলাম যে আপনি আমার ভিডিও রেকর্ড হচ্ছে, সে বলেছিল কি, আপনি কি বলেছিলেন?
সেকেন্ড ভিডিওতে আপনি বলেন না,
चीटिंग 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 करता है तू।
বলেছিলাম, বলেছিলাম আপনি আমার ভিডিওটা চেক করতে পারেন।
আপলোড দিবেন। সেকেন্ডটাই বলেন না, আপনি ফার্স্টটাই বলছেন।
আপনি আজকে বাসায় যাবেন, গিয়ে আমার ভিডিওটা চেক দিবেন, দেখবেন আমি দুইটা বারই বলেছিলাম যে আমার ভিডিও মেক হচ্ছে, আপনি বলেছেন ওকে ফাইন, ঠিক আছে, আপনি ফাইন বলেছিলেন। আমার অডিয়েন্সদের উদ্দেশ্য করে বললাম আপনারাও চেক দিবেন, চেক দেওয়ার পরে দেখবেন।
আপনার আচ্ছা আচ্ছা, আপনিও তো একটা মানুষ, আপনার কি মনে হয় না যে আপনার ভিডিওর জন্য আমার অনেক প্রবলেম?
না, এটা আমি বুঝতে পারি যে আপনার প্রবলেম হয়েছে, কিন্তু আপনি আমাকে ভালোভাবে বলতেন বা ভালোভাবে বলতে পারলেন, আপনি আমাকে চোর বলেন কেন?
আচ্ছা, আপনার ফেস রিভিল দিছে এর জন্য আপনি আমার উপর এতটা চড়ছেন, এতটা খেপছেন না।
আমি কি চোর?
আমি বলি ভাইয়া, আমি বলি, আপনি একটু শোনেন। আপনি যে আমার ভিডিওগুলো আপলোড দিছেন, হ্যাঁ, আমি কিন্তু কম বাজে কথা শুনি নাই। আমার ফ্যামিলি, আমার কাজিন, আমার ফ্রেন্ড, আমার ভার্সিটি, প্রত্যেকটা জায়গার মানুষ আমাকে হিউমিলিয়েট করছে। আপনার কি কখনো মনে হয় নাই আমার রাগ করাটা অস্বাভাবিক ছিল কি স্বাভাবিক ছিল?
Women.
আপনি যেটাই করছেন, তবে আমার কথা হচ্ছে কি, তামিম যে ভিডিও মেয়েদের যদি কোনো ভিডিও শুট হয়, সে মেয়ের কাছে জিজ্ঞেস না করে কখনো আপলোড করেনি।
আপনার
আমরা এতটা ভদ্র।
ইভেন সে আমাকে বাজেভাবে প্রেজেন্ট করেছে, সে বলেছে কি আমি নাকি ব্লাউজ পরেছি, জিম টি শার্ট নাই চিনেন, অ্যাটলিস্ট ব্লাউজ কি ছেলেরা পরে?
আচ্ছা আমি বলি, হ্যাঁ,
আচ্ছা ব্লাউজ কি ছেলেরা পরে? আপনার কি মনে হয় ভাই, ব্লাউজ কি ছেলেরা পরে? তুই পরিস ব্লাউজ?
আমি বলি, আমি কিন্তু জানেন আমি কোন ভার্সিটির বা কিসের স্টুডেন্ট, ঝগড়ার মধ্যে কিন্তু আমি বলছি, তো আমার কিন্তু সেন্স আছে কম বেশি। কিন্তু আপনার প্রতি আমার যে রাগটা হইছে, ওই রাগের বহিঃপ্রকাশ করাটা কি অস্বাভাবিক?
মানে আমাকে ছোট করার জন্য, হ্যাঁ আমাকে ছোট করার জন্য আপনি এই কথা বলেছেন, ওকে আমি বুঝতে পেরেছি, এক্স্যাক্ট আমাকে ছোট করার জন্য।
ছোট করার জন্য না, না ছোট করার জন্য না ভাইয়া, আপনার জন্য যে আমার এত প্রবলেম হইছে, আপনার পরে কি আমার রাগ বের হইতে পারে না?
না, তার জন্য এভাবে যে আপনি আমাকে ছোট করে কথা বলবেন এটা আমি মানে আপনার থেকে এক্সপেক্ট করি না।
আমি নিজে ফ্যাশন ডিজাইনিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট ভাইয়া, তো আমি তো জানি যে কোনটা ফ্যাশন কোনটা ফ্যাশন না।
আপনি হয়তো বা ক্লাস করেন না ঠিক মতো, এই জন্য জানেন না যে কোনটা ফ্যাশন কোনটা ফ্যাশন না, ঠিক আছে?
হ্যাঁ।
ফ্যাশন জানতে রেগুলার ক্লাস করা লাগে না।
আমি জানি না ভাই, ঠিক আছে। আচ্ছা যাই হোক, হ্যাঁ
আর বলি, হ্যাঁ, আর আপনাকে আমি প্রথম থেকে বলতেছি যে আমি সরি ভাইয়া, আমার ভুল হইছে। আপনারও তো ভুল হইছে, হয় নাই?
আমার ভুল হয়নি,
আপনার জন্য যে আমি এত বাজেভাবে হিউমিলিয়েটেড হইছে, আপনার কি মনে হয় না যে এটা ভুল হইছে?
আমার ভুল হয়নি। আপনি
ওইটা এডিট করার পরে যখন দেখছেন যে ওইটা বাজেভাবে আমাকে দেখাইছে, আপনারও তো উচিত ছিল, তাই না?
বাজেভাবে কেন দেখাবে আপনাকে? আপনি যেভাবে বাহিরে আসছেন আপনাকে সেভাবেই দেখানো হয়েছে, ঠিক আছে?
কিন্তু সবকিছুর তো একটা সিস্টেম থাকে দেখানোর। হ্যাঁ, সবকিছুর তো একটা সিস্টেম থাকে দেখানোর, তাই না?
এই যে আপনি যেভাবে আসছেন আপনাকে সেভাবে দেখানো হচ্ছে। আমি ক্যামেরা নিজে হাতে নিয়ে
আচ্ছা দেখেন তো না, এই যে আপনার অডিয়েন্সরা আমাকে বাজেভাবে ট্রোল করে, আমি বাজেভাবে কি করছি একটু আমার মাথা থেকে পা পর্যন্ত দেখেন তো।
আমি বলতে পারি না সেটা, আপনি আমার অডিয়েন্সদেরকে আস্ক করবেন, আমি তো বলতে পারি না সেটা।
আপনার অডিয়েন্স যারা, তারা অশিক্ষিত মূর্খ ছাড়া আর কিছু না ভাইয়া।
না না, এটা আপনি বলতে পারেন না, আপনি এটা বলতে পারেন না।
অবশ্যই বলবো, কারণ আপনার অডিয়েন্সরা আমাকে যেভাবে পচা কথা বলছে, যেভাবে হিউমিলিয়েট করছে, আপনি নিজের চোখে দেখছেন না।
না আমি দেখেছি ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে আপনার কর্মফল পেয়েছেন আমি মিন করি যেটা, হ্যাঁ।
কর্মফল কিভাবে বলেন?